সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়কের সম্পূর্ণ প্রিলি প্রশ্ন আপনাদের সবাইকে স্বাগতম। আমার প্রশ্ন ছিল Bangladesh is rich dash natural gas, Bangladesh is rich in natural gas. How charming the sight is is an example of dash sentence. এটা হচ্ছে একটা এক্সক্লামেটরি sentence, বিস্ময়সূচক বাক্য। Man is dash the architect of his own fortune. এখানে ম্যান is the, মানুষ হচ্ছে নিজেই ভাগ্যের স্রষ্টা। Which is dash of the two, which is এখানে দুইজনের মধ্যে বোঝালে এখানে comparative degree, which is the cheaper of the two. He said nothing dash a long time, he said nothing for a long time. Slow and steady dash the race, slow and steady wins the race. এটা বাংলা সবুরে মেয়া ফলে। We need as dash people as possible, এখানে we need as এটা মেনি হবে কারণ countable entities noun people. He runs fast, here fast হচ্ছে একটা অ্যাডভার্ব যেটা ভার্বকে মডিফাই করে। All that glitters dash not gold, all that glitters is not gold. The glass contained dash drinking water, the glass contains, and ড্রিঙ্কিংটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, এই জন্য এ লিটল হবে, এ লিটল ড্রিঙ্কিং ওয়াটার। মেঘ শব্দের বহুবচন কোনটি? মেঘমালা। যথার্থ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? যথাযোগ অর্থ যথার্থ। আদর্শ ছেলে কবিতাটির রচয়িতাকে? কুসুম কুমারী দাশ। তুমি তোমরা সর্বনামগুলো দিয়ে কোন পক্ষ বোঝায়? শ্রোতাপক্ষ। বাংলা ভাষায় বচন হলো সংখ্যার ধারণা। কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? পাকা। বাংলা সাধুভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উচ্চারণের একক কি? এটা অক্ষর, ইংলিশে বলে সিলেবল। ধূমকেতু কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। কোনটি গাছের সমার্থক শব্দ নয়? এটা অদ্রি, অদ্রি মানে বোঝায় পাহাড়। একুশ নম্বর, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ছয় গুণন হচ্ছে চার, এটা হচ্ছে দুই, ছয় দুগুণ হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। সম্ভবত এখানে ভুল আছে, এটা হবে হচ্ছে বারো সেন্টিমিটার square, এটা হবে ক্ষেত্রফল। তারপরে পাঁচ পার্সেন্ট ভ্যাটে আট হাজার চারশো চল্লিশ আট হাজার চল্লিশ টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত? এখানে হচ্ছে আট হাজার চল্লিশ টাকায় পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে হবে, তাহলে পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড দুই, তাহলে এখানে থাকে হচ্ছে শূন্য, তাহলে চারশো হচ্ছে দুই টাকা ভ্যাট দিতে হবে, এটা হবে অ্যান্সার। তারপর তেইশ নাম্বার, এক্স এর টেন পার্সেন্ট যদি ওয়াই এর টোয়েন্টি পার্সেন্টের সমান হয় তবে এক্স এবং ওয়াই এর অনুপাত কত? এখানে হচ্ছে ten x by hundred equal হবে হচ্ছে টোয়েন্টি ওয়াই বাই হান্ড্রেড। এবার থেকে হান্ড্রেড হান্ড্রেড চলে গেল, শূন্য শূন্য চলে গেল, তাহলে এখানে এক্স is to Y হচ্ছে থাকে টু is to one, অর্থাৎ টু is to one হবে তার উত্তর। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে thirty nine point three seven inch. একজন ব্যবসায়ী প্রতিদিন বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রয় করে, মাসে কি পরিমাণ ডাল বিক্রয় করে? অর্থাৎ এখানে হচ্ছে বিশ কেজি চারশো গ্রাম বলতে মোট হবে বিশ পয়েন্ট চার, এখানে হচ্ছে একে তিরিশ দ্বারা গুণ করতে হবে, এক মাস সমান তিরিশ দিন, তাহলে হচ্ছে তিন চার বারো একশো বিশ কেজি, তিন দুগুণ ছয় ছয়শো এবং হচ্ছে তিন চার বারো, অর্থাৎ হবে হচ্ছে ছয়শো বারো কেজি চাল সে বিক্রি করে এক মাসে। তারপরে এখানে প্রথম কারা বর্ণমালা উদ্ভাবন করে? এটা ফিনিশীয়রা প্রথম বর্ণমালা উদ্ভাবন করে। বাংলাদেশের ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে? হাজী শরীয়তুল্লাহ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রধান কার্যালয় কোথায়? জার্মানি। প্রথম কোন মুসলিম বাংলা জয় করে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার সালে। নিচের কোনটি বাংলাদেশের মাতৃতান্ত্রিক উপজাতি? এটা হচ্ছে গারো খাসিয়ারা। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে কোন প্রণালী? এটা বাব আল মানদেব প্রণালী। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ভারতীয় উপমহাদেশের কোন শিল্প ধ্বংস হয়? বস্ত্রশিল্প। যুক্তরাষ্ট্রের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার পায় উনিশশো বিশ সালে। ঐতিহাসিক লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? শেরেবাংলা এ কে ফজলুল হক। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত? দশ is to ছয়। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। অ্যাডমস পিক কোথায় অবস্থিত? এটা শ্রীলঙ্কাতে অবস্থিত। ভুটানে কোন বাহিনী নেই? আসলে এখানে নর্মালি কোনো ডিফেন্সই নেই, তবে এখানে নৌবাহিনীটা মোটামুটি বলা যায় এখানে নৌবাহিনী তাদের ব্যবস্থা নেই।
জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? ছয়টি। ওয়ারি বটেশ্বর কি? ওয়ারি বটেশ্বর হচ্ছে প্রাচীন জনপদ। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? আলাউদ্দিন হোসেন শাহের আমলে। গ্রিনল্যান্ড দ্বীপের মালিকানা কোন দেশ? ডেনমার্ক। জেনেভা কনভেনশন হলো কতগুলো? এটা যুদ্ধ বিনিময় বা যুদ্ধ চুক্তি। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন বা দুধ খামার কোথায় অবস্থিত? এটা ঢাকার সাভারে অবস্থিত। বাংলাদেশের সর্বোত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? চার বছর। ইরানের রাজধানী কোনটি? ইরানের রাজধানী হচ্ছে তেহরান। এই ছিল টোটাল পঞ্চাশটা এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থী যারা, তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।